আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে 800 টাকা লাগছে। এক সময় এই বলটা আনতাম 600 টাকা দিয়ে, তো এখন এটা 800 টাকা লাগছে। এবং এখন যেহেতু ঈদের সিজন, তো আমাদের এলাকায় বিবাহিত বনাম অবিবাহিত, ব্রাজিল বনাম আর্জেন্টিনা এবং ঢাকা বনাম গ্রাম, এছাড়াও বিভিন্ন এলাকায় খেলাধুলা হবে। এই কারণে মূলত একটা বল আনা। তো এটা হচ্ছে আমাদের মানে যাই হোক, এই বলটা আনার পিছনে অনেক কষ্ট করতে হয়েছে। একসময় যখন আমি ফুটবলকে ভালোবাসতাম তখন একাই নিয়ে আসতাম 600 টাকা দিয়ে, কিন্তু এখন নিয়ে আসি না একা, কারণ হচ্ছে আমি এখন বেশি একটা খেলায় সময় দিতে পারি না। তাই এখন 10 জন 20 জন একত্রিত হইয়া তারপর একটা বল আনছি। এবং আমি নিজে উদ্যোগ নিয়ে হচ্ছে একজনের কাছে 20 টাকা, একজনের কাছে 30 টাকা, কেউ দিছে 100 টাকা, কেউ দিছে 50 টাকা, এবং অনেকে দিছে না। তো দুইবার তিনবার চারবার তেল মাইরা তারপর একটা বল আনছি। যাই হোক, অবশেষে আমাদের কাছে একটা বল আসছে এখন, তো আলহামদুলিল্লাহ। এবং এখন খেলা হবে, অবশ্যই আশেপাশে অত্র এলাকার মানুষের সাথে ইনশাল্লাহ খেলা হবে। তো এই হচ্ছে দেখেন বলের নামটা, নাম হচ্ছে ম্যাচ বল রেপ্লিকা ট্রেনিং। তো এই বলটার মাঝে লেখা আছে ম্যাচ বল রেপ্লিকা ট্রেনিং। তো যাই হোক, দেখেন বলটা কিন্তু অনেক বেশি সুন্দর, কিউট একটা বল, স্পন্সর তুলার। আর ডিয়ার বলগুলো হচ্ছে এখন 600 টাকা করে, আর এই বলটা হচ্ছে এখন 800 টাকা করে। যে বলটা একসময় আনতাম 600 টাকা দিয়ে। সত্যি এটা মানে কি পরিমাণ দাম বাড়তেছে জিনিসপত্রের, তাই না? ভাবতে অবাক লাগে। ঠিক আছে, হাতাইলে 5 টাকা করে বল, হাতাইলে 5 টাকা।
Yes, yes.
যার দরকার লাগে হাতাও, যতক্ষণ চাও হাতাইতে পারো, হাতাইলে 5 টাকা করে, ঠিক আছে? সেই সুন্দর না? গন্ধটা দেখ, সেই সুন্দর। ফালাইস না রে, কারাগারি লাগে ফালাই দিবে।
কি শান্তি।
গন্ধটা দেখ, সেই সুন্দর। একদম 500, সরি 800। ফালাইস না, উড়াউড়ি লাগে ফালাইস না।
দিয়ে বেড়া, দিয়ে বেড়া, শর্ট দিলাম, মজা লাগে। আর কত শক্ত আছে মানে। দে বেটে, এ ভাই, এ আহা।
হর, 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 দে। ওকে, তো সবাইকে ঈদ মুবারক এবং দেখা হচ্ছে আমাদের ম্যাচে। ম্যাচের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।